আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমার প্রথম পরিচয় হলো, আমি একজন কৃষক পরিবারের ছেলে। ছোটোবেলা থেকেই আমি কৃষিকাজ পছন্দ করি। কৃষিকাজ করে আমি লেখাপড়া শেষ করেছি। কৃষি এবং কৃষকের সাথে আমার নিবিড় একটি সম্পর্ক রয়েছে, কারণ ছোটোবেলা থেকেই আমি আমার বাবার সাথে কৃষিকাজ করে আসছি। মূলত আমার বাবার হাত ধরে কৃষিকাজ শেখা। আমার বাবা একজন আদর্শ কৃষক ছিলেন, তিনি সব ধরনের কাজই জানতেন। আমার বাবার কাছ থেকেই কৃষিকাজ শিখেছি, কিন্তু বর্তমানে আমার বাবা আর বেঁচে নেই। তিনি দুই হাজার উনিশ সালে পাকস্থলী ক্যান্সার আক্রান্তে মারা যান। তারপর থেকে আমার আর কৃষিকাজ করা হয়নি। আজ রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখতে পেলাম আমার বাবার বয়সী একজন লোক তার জমিতে ধান কাটছে। তাকে দেখে আমার বাবার কথা মনে পড়ে গেল। তখন আমি তার সামনে গিয়ে বললাম, চাচা, আপনার কাঁচিটা আমাকে একটু দেন, আমি চেষ্টা করে দেখি আমি ধান কাটতে পারি কি না। তখন আমি কাঁচি নিয়ে ধান কাটা শুরু করলাম। তো দেখি ভালোই পারি, আগের মতোই আছে। আসলে সত্যিকার অর্থে কি, অস্ত্র ছেড়ে দিলেও ট্রেনিংটা ছেড়ে দেইনি। তো তার প্রমাণ মিলল চাচার এই ধান ক্ষেতের সম্মুখীন হয়ে। তো ধান কাটতে কাটতে চাচার অর্ধেক ক্ষেত আমি কেটেই ফেললাম। আসলে সত্যিকার অর্থে মানুষ সব কিছুই পারে, চেষ্টা করলে, চেষ্টার ঊর্ধ্বে কিছুই নয়। ধান কাটা দেখে চাচা অনেক খুশি। চাচা আমার জন্য দোয়া করলো। আমি বললাম, চাচা, আসলে মানুষ মানুষের জন্য, মানুষ তো মানুষের জন্যে কাজ করবে। তো আপনার জমির ধান কেটে আমার খুব ভালো লাগলো, মনে হলো আমি শৈশব ফিরে পেয়েছি এই ধান কাটার মধ্য দিয়ে। আসলে মানুষ যেখানেই থাকুক না কেন, মানুষ তার জন্মস্থান কখনোই ভুলতে পারে না। আমি যখন মাঝে মাঝে গ্রামে যাই, তখন আমার কৃষিকাজ করতেই মন চায়। আমি যেখানেই থাকি না কেন, কৃষি ও মাটি আমাকে কাছেই টানে। আমাকে যদি কেউ প্রশ্ন করে তোমার প্রিয় মানুষ কে, আমি বারবার বলবো আমার প্রিয় মানুষ হলো আমার কৃষক। কৃষক রোদ বৃষ্টি ঝঞ্ঝা অপেক্ষা করে মাটির বুক চিরে ফসল ফলায়। যখন সোনালি ফসল কৃষক ঘরে তুলতে পারে, তখন কৃষকের মুখে ফোটে মধুর হাসি। তখন এই হাসিটা আসলে লক্ষ টাকা দিয়েও কেনা যায় না। তাই কৃষি ও কৃষককে যথাযথ মূল্যায়ন করা উচিত। তাই কবির ভাষায় আমার বলতে মন চায়, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা।
তাই আমাদের সবাইকে কৃষকের প্রতি সহনশীল হওয়া উচিত। চাচাকে আমি জিজ্ঞেস করলাম, চাচা এবার কীরকম ফলন হয়েছে? চাচা উত্তরে বলল, ভালো বীজ ও সার পেলে ফলন আরও অনেক ভালো হতো। তাই কৃষিকাজের উন্নয়নের জন্য কৃষকের প্রতি সরকারের সঠিক ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি এবং সঠিক সময়ে সার ও বীজ দিয়ে কৃষককে সহযোগিতা করা উচিত। তাহলে কৃষক কৃষিকাজের প্রতি আগ্রহী হবে এবং কৃষিকাজের প্রতি তাদের শ্রদ্ধা থাকবে। তারা পরিশ্রম করে ফসল ফলিয়ে দেশের খাদ্যের অভাব দূর করবে। তাহলে সাধারণ মানুষ আর না খেয়ে থাকবে না, এতে কৃষির ভারসাম্য রক্ষা পাবে। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।